কত প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আরন কটনের ভিতরে, এত চমৎকার ফুল প্রোডাক্ট আপনারা কল্পনা করতে পারবেন না। সাদার ভিতরে কালো, কালোর ভিতরে রেড, এত চমৎকার ফুল প্রোডাক্ট। আপুরা দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন, কারণ আমাদের নিজস্ব কারখানা থেকে এই প্রোডাক্টগুলি তৈরি করে আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, একটা টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না। দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে দেখেন জামার কাপড় ফ্রি সাইজ থাকবে, এত চমৎকার প্রিন্ট, আপনারা দেখেন কত নিখুঁতভাবে করা হয়েছে এই কাজগুলি। আমাদের সালোয়ারের কাপড় থাকবে পাক্কা আড়াই গজ। আর আপনাদের এক্সচেঞ্জের সুযোগ দিচ্ছি এক বছর, যে কোনো টাইম আপনারা এক্সচেঞ্জের সুযোগ পেয়ে যাবেন। এই যে দেখেন উন্নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, উন্নার ভিতরে সিকোয়েন্সে কাজ করা। আর দেখেন পাইপটা মাশাআল্লাহ, কালোর ভিতরে লাল, এত চমৎকার ফুল প্রোডাক্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো টাইমে আপনার এক্সচেঞ্জের সুযোগ পেয়ে যাবেন এক বছর। তো আর দেরি না করে চলে আসুন আমাদের ইজি ফ্যাশন হাউসে।